আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিন president Donald Trump Russia Ukraine যুদ্ধকে আর তীব্র করতে চান না, এর প্রমাণ তিনি রেখেছেন। এর আগে তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য অনেক চেষ্টা করেছেন এবং যুদ্ধবিরতি করার জন্যও চেষ্টা করেছেন, কিন্তু ব্যর্থ হয়েছেন। বাট ডোনাল্ড ট্রাম্পের এটি একটি নির্বাচনী প্রতিশ্রুতি ছিল যে তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করবেন। তিনি যথেষ্ট আত্মবিশ্বাসীও ছিলেন, বলেছিলেন যে ক্ষমতায় বসার চব্বিশ ঘন্টার মধ্যে এই যুদ্ধটি তিনি বন্ধ করতে পারবেন। কিন্তু বাস্তবতা ভিন্ন দেখা গেল। অনেক দিন পার হয়ে যাওয়ার পরেও ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ বন্ধ তো দূরের কথা, একটা যুদ্ধবিরতি তিনি সেখানে করতে পারেননি। এর জন্য মূলত কারণ হলো যে ভ্লাদিমির পুতিন এবং ইউরোপ তারা কেউ কোনো একটা শর্তে কাটছাট দিয়ে এসে সে শর্তে উপনীত হতে রাজি হচ্ছে না। ফলে এই যুদ্ধটা চলছে এবং এই যুদ্ধের নতুন নতুন মাত্রা কিছুদিন পর পর দেখা যাচ্ছে। সর্বশেষ ডোনাল্ড ট্রাম্পের যে অবস্থান সেটি হলো যে তিনি রাশিয়ার দুটো বড় তেল উৎপাদনকারী কোম্পানির উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছেন এবং এই দুটো কোম্পানি প্রতিদিন একত্রিশ লাখ ব্যারেল তেল রপ্তানি করত এবং রাশিয়ার টোটাল তেল উৎপাদনের সত্তর শতাংশ এই দুটো কোম্পানি হ্যান্ডেল করত। এই বিশাল পরিমাণ রপ্তানির ওপরে ডোনাল্ড ট্রাম্প একটা নিষেধাজ্ঞা আরোপ করে দিয়েছেন এবং এই নিষেধাজ্ঞা তিনি আরোপ করেছেন ইউরোপ এবং জেলেন্সকির চাহিদা অনুযায়ী। সুতরাং এখন দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প আসলে রাশিয়ার উপরে একটা চাপ তৈরি করার জন্য প্রস্তুত, কিন্তু তিনি আবার একই সঙ্গে এই যুদ্ধটাকে বাড়িয়ে তোলার জন্য বা যুদ্ধ তীব্রতা বাড়িয়ে দেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্প কোনোভাবেই প্রস্তুত নয়। কেন এই কথা বলছি? কারণ সর্বশেষ রবিবারে ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় বলেছেন যে তিনি ইউক্রেনকে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র দিতে সম্মত নয়। এ বিষয়টি তিনি ভাবছেন না। সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করেছিলেন যে আপনি কি ইউক্রেনকে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র দিতে চান? ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি তা দিতে চান না। এমনকি তিনি ন্যাটোভুক্ত দেশগুলোকে বা ন্যাটোকেও টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র দিতে আগ্রহী নয়। কেন? কারণ ন্যাটো তো ইউক্রেনকে অস্ত্র দেয়। যদি এখন ন্যাটোর কাছে যুক্তরাষ্ট্র টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র বিক্রি করে তাহলে ন্যাটো সেগুলো সংগ্রহ করে জেলেন্সকিকে দিয়ে দিতে পারে এবং ডোনাল্ড ট্রাম্প এই জন্যে ন্যাটোকেও আপাতত এই অস্ত্র দিতে সম্মত নয়। কিন্তু আবার ধরুন কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে তাদের হাতে তার নিজের দেশকে রক্ষা করার জন্য এই অস্ত্র রাখতে হবে, যুক্তরাষ্ট্রের তৈরি এই অস্ত্রটি, এবং তাদের হাতে পর্যাপ্ত পরিমাণে নেইও এমন একটা ইঙ্গিত দিয়েছিলেন। কিন্তু যুক্তরাষ্ট্রের যুদ্ধ মন্ত্রণালয়ের বা তাদের সেনাবাহিনীর যে হেডকোয়ার্টার পেন্টাগন, তারা বলছে যে তাদের হাতে যথেষ্ট পরিমাণে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র মজুদ রয়েছে। অর্থাৎ একটা গ্রিন সিগন্যাল তাদের তরফ থেকে আছে যে চাইলে ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে অস্ত্রটা দিতে পারে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প স্পষ্টতই জানিয়ে দিলেন তিনি জেলেন্সকিকেও নয়, এমনকি ন্যাটোর কোনো দেশকেও এখন টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র দিতে চায় না। যদি জেলেন্সকি এই টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র হাতে পেয়ে যান, তাহলে তিনি কি করবেন? তাহলে তিনি স্পষ্টতই রাশিয়ার তেল শোধনাগারে হামলা করবেন এবং তখন রাশিয়ার বড় বড় শহর, এমনকি মস্কো জেলেন্সকির হামলার আওতায় চলে আসবে। আবার রাশিয়ার এই আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমারেখার ভেতরে যদি হামলা করে এই ক্ষেপণাস্ত্র দিয়ে, তাহলে এটি যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার সম্পর্ককে নষ্ট করবে। এই কথাটি ডোনাল্ড ট্রাম্প আগেই বলে রেখেছেন এবং এটি যুদ্ধ পরিস্থিতিতে আরো অনেক খারাপ করবে। আগেও জো বাইডেন কিংবা ধরুন জার্মানির চ্যান্সেলর টাউরাস ক্ষেপণাস্ত্র দেয়নি। জো বাইডেন তার দেয়া ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভিতরে আক্রমণ করার থেকে ইউক্রেনকে বিরত রেখেছিল। কেন? কারণ যুদ্ধ যেন তীব্র হয়ে না ওঠে, যুদ্ধ যেন ছড়িয়ে না পড়ে। এখন আমরা দেখতে পেলাম যে তাদেরই থিওরি মেনে ডোনাল্ড ট্রাম্পও যুদ্ধ যেন ছড়িয়ে না পড়ে সে ব্যাপারে মনোযোগী হয়ে উঠেছেন। সুপ্রিয় দর্শক, এই যে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্রটি, এটি যুক্তরাষ্ট্র একানব্বই সালে উপসাগরীয় যুদ্ধে ব্যবহার করেছিল। সাম্প্রতিক ইরানে যে হামলা করা হয়েছে ইরানের পারমাণবিক স্থাপনার উপরে, সেখানেও যুক্তরাষ্ট্র টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। এই ক্ষেপণাস্ত্রটি আঠারো ফিট লম্বা। আবার এই ক্ষেপণাস্ত্রটি ষোলোশো কিলোমিটার থেকে আড়াইশো কিলোমিটার দূরে গিয়েও নিখুঁতভাবে একটা লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এবং ডোনাল্ড ট্রাম্প এই অস্ত্রটিকে একটা চমৎকার অস্ত্র বলে অভিহিত করেছেন। এখন ডোনাল্ড ট্রাম্প যদিও টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র জেলেন্সকিকে দিতে চান না, জেলেন্সকি যা পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন, এই ঘটনা কি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে কোনো রকম ভূমিকা রাখবে? মনে হচ্ছে না। কারণ এই যুদ্ধ বন্ধ করার জন্য মিস্টার পুতিনের সুনির্দিষ্ট কিছু শর্ত রয়েছে। নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, তারপর তিনি যে জায়গাগুলো দখল করেছেন সেই জায়গা তার থাকতে হবে, এমনকি দনবাস তিনি পুরোটা দখল করে নিতে চান। ইউক্রেনের নিজস্ব জোরালো সেনাবাহিনী থাকতে পারবে না, ইউক্রেনকে নিরপেক্ষ থাকতে হবে, অর্থাৎ ইউক্রেন একটা শক্তিশালী রাষ্ট্র হিসেবে থাকবে না, এরকম নানান রকম শর্ত আহ রাশিয়ার রয়েছে। আবার ইউক্রেনও মনে করে যে তার জায়গাগুলো ফিরে পেতে হবে। আবার যখন ডোনাল্ড ট্রাম্প বলেছে যে যেখানে যুদ্ধ চলছে সেখানে যুদ্ধটা থেমে যাওয়া উচিত, তাতেও ইউক্রেন সম্মত হয়ে গেছে। কিন্তু তারপরেও ইউক্রেনের নিজেদের সার্বভৌমত্ব, নিজেদের নিরাপত্তা এসব বিষয় নিয়ে আহ রাশিয়ার সঙ্গে যথেষ্ট পরিমাণে মত বিরোধ এখনো রয়ে গেছে। সুতরাং স্পষ্ট করে বলা যাচ্ছে না যে কবে নাগাদ রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের সুখবরটি পাওয়া যাবে। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক, আর কত বছর চলতে পারে রাশিয়া ইউক্রেন যুদ্ধ? কত মাস, কত দিন? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।